ওহো! আমরা আছি এখন পদ্মাতে, পদ্মাতে।
চাঁদপুর বাংলাদেশের ইলিশের রাজধানী বলা হয় চাঁদপুরকে। আর সেই চাঁদপুরে আমার প্রথমবার যাওয়া। বলে রাখি, পৃথিবীর এই সুবিশাল কত শত শত সৌন্দর্য ও বিশালতা রয়েছে, প্রকৃতির কত রং বেরঙের খেলা, মানুষের এত ভালোবাসা, সব মনে প্রাণে ধারণ করতে চাই আমি। এই বৈচিত্র্যে ভরা পৃথিবীর সব রূপ রস গন্ধ আস্বাদন করব আর সেই আনন্দ ছড়িয়ে দিব আপনাদের মাঝে। চলুন সেই আনন্দে আত্মহারা হয়ে সেই সুদূর চাঁদপুরের গল্প নিয়ে আসি। সাথে থাকুন, চাঁদপুরের সম্পূর্ণ গল্প দেখতে থাকুন। বন্ধুরা, আমি গত কিছুদিন আগে চাঁদপুর গিয়েছিলাম, আর সেই চাঁদপুরের সকল গল্প কিন্তু থাকছে আমার প্রতিটি ভিডিওতে। মেঘনা, ডাকাতিয়া আর ধনাগোদা নদীর কোল জুড়ে 17,406 বর্গ কিলোমিটার আয়তনের ঘন সবুজ ভূখণ্ডের নাম চাঁদপুর। এই ভূখণ্ডের বুকে পরম যতন ও আদরের মাঝে বসবাস করে প্রায় 26 লাখ জনমানুষ। আকাশের চাঁদ জ্যোৎস্না হয়ে ঝরে এই সবুজ ভূখণ্ডে, আচ্ছাদিত করে রাখে হাজার বছরের বিকশিত সভ্যতার এক সমৃদ্ধ জনপদকে। স্নিগ্ধ আলোর উৎস হচ্ছে চাঁদ আর লোকালয়, নিকেতন অথবা গ্রাম জনপদ হচ্ছে পুর। এই দুইয়ের সমন্বয়ে গড়া জনপদ হচ্ছে চাঁদপুর। 1979 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনামলে ইংরেজ জরিপকারী মেজর জেমস রেনের তৎকালীন বাংলার যে মানচিত্র এঁকেছিলেন, তাতে চাঁদপুর নামে এক অখ্যাত জনপদ ছিল। তখন চাঁদপুরের দক্ষিণে নরসিংহপুর নামক, যা বর্তমানে নদীগর্ভে বিলীন স্থানে চাঁদপুরের অফিস আদালত ছিল। পদ্মা ও মেঘনার সঙ্গমস্থল ছিল বর্তমান স্থান হতে প্রায় 60 মাইল দক্ষিণ পশ্চিমে। মেঘনা নদীর ভাঙাগড়ার খেলায় এই এলাকা বর্তমানে বিলীন হয়েছে। বারভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চলে বিক্রমপুরের জমিদার চাঁদরাইয়ের দখলে ছিল। এই অঞ্চলে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ইতিহাসবিদ জে এম সেনগুপ্তের মতে চাঁদরায়ের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছে চাঁদপুর।